ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় এইচআরডি বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই সদস্য সাথী পাঠ মূল্যায়ন পরীক্ষায় যারা মেধার স্বাক্ষর রেখেছেন তাদেরকে নিয়ে আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি ইসলামী ছাত্র শিবিরের সাবেক মোহতারাম কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট মতিউর রহমান আকন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, প্রিয় মেধাবী শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্যক্রম যখন নবুয়তের মাধ্যমে নির্দেশনা দেওয়া শুরু করেছিলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতগুলো কাজ আল্লাহ রাব্বুল আলামিন আবশ্যক করে দিয়েছিলেন। কোরআনে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি আমার রাসূলকে প্রেরণ করেছি কয়েকটা কারণ, তার মধ্যে একটা হচ্ছে তিনি মানুষকে সতর্ক করবেন, তাদেরকে কেতাব শিক্ষা দিবেন, তাদেরকে প্রজ্ঞা শেখাবেন। আর এটা এই কারণেই শিখাবেন যে এর আগে এই কেতাব এবং প্রজ্ঞা না থাকার কারণে মানুষ জাহলতির মধ্যে নিমজ্জিত ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে কেন নবুয়তের এত বেশি প্রয়োজনীয়তা, এই সিচুয়েশনটা আল্লাহ রাব্বুল আলামিন ক্রিয়েট করেছিলেন এবং মানুষকে এটা বোঝানোর জন্য প্র্যাকটিক্যালি এই সিচুয়েশনগুলো এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করিয়েছিলেন। এটা এই কারণেই ছিল যে ৫৫০ বছর বা ৫০০ বছরের অধিক সময় আইয়ামে জাহেলিয়াত ছিল, যেটাকে ঘোরতর অন্ধকারের যুগ বলে হয়। তো এই আইয়ামে জাহেলিয়াতের মূল স্পিরিটটা, জায়গাটা ছিল নারীর মর্যাদা সেখানে ছিল না। অর্থাৎ সেখানে নারীদেরকে পণ্য হিসেবে ব্যবহার করা হতো, পুরুষেরা তাদের মতো করে নারীদেরকে ব্যবহার করত তাদের যৌন লিপ্সা পূরণ করার জন্য। বহু বিবাহ প্রথা সেখানে চালু ছিল এবং নারীদের আর্থ সামাজিক মর্যাদা, অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অংশগ্রহণ কোনো কিছুই তাদের ছিল না। তাদেরকে সেবাদাসী হিসেবে ব্যবহার করা হতো সমাজ ব্যবস্থায়। দাসদের অবস্থা ছিল আরো করুণ, তাদের কোনো মানবিক মর্যাদা ছিল না। দাসরা যে খাবার খেত সেগুলো হচ্ছে মনিবদের উচ্ছিষ্ট ফেলে দেয়া খাবারগুলোই হচ্ছে দাসরা গ্রহণ করতে হতো। এরপরে সেখানে হালাল কাজ যেগুলো এখন আমরা মনে করি এগুলোকে তারা হারাম মনে করত, আর আমরা যে কাজগুলোকে এখন বর্তমানে খারাপ মনে করি, হারাম মনে করি, সেই কাজগুলোকে তারা হালাল মনে করতো। অর্থাৎ সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, মানুষকে ঠকানো, সামান্য একটা উটের পানি খাওয়াকে কেন্দ্র করে 40 বছর ধরে দুই গোত্রের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটা, নিজেদের মধ্যে সামান্য কথায় কাটাকাটি হলেই একে অপরকে হত্যা করা, এই জাতীয় কর্মকাণ্ডের মধ্য দিয়ে একটা মাৎসন্যায় অধ্যায় ছিল তৎকালীন সময়। মানুষের কাছে কোনো কেতাব ছিল না, ছিল না, সেন্ট্রাল কমান্ড ছিল না, যার ফলশ্রুতিতে যে যার মতো করেই তাদের কার্যক্রমগুলো তারা পরিচালনা করত, নিজেরা নিজেদেরকে সার্ভাইভ করার জন্য, টিকে থাকার জন্য অস্ত্র তৈরি করত, এই অস্ত্র ব্যবহার করত আবার আরেকটা গোত্রের উপরে। এভাবে করে সমাজ ব্যবস্থা পরিচালিত হতো, যেটাকে খুব অন্ধকারাচ্ছন্ন একটা যুগ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পরে যখন তার উপরে নবুয়ত অবতীর্ণ হওয়া শুরু হলো, এই ঘোরতর অন্ধকার থেকে মানুষকে বের করে নিয়ে আসার জন্য আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, যাতে মানুষদেরকে ঘোরতর তমানিসার অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসা যায়। অর্থাৎ ওটা ছিল জাহলত, আর এখন মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসা হচ্ছে। সেখানে নারীর অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, দাসদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, সমাজে মানুষ তার